আমাদের গোটা ভারতবর্ষটা কিন্তু 28টা অঙ্গরাজ্য নিয়ে, তাহলে সেই 28টা অঙ্গরাজ্যের দিকের কথা যদি মাথায় রেখে আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু একটা রাজ্য, যেখানে এসআইআর নিয়ে পশ্চিমবাংলার বুকে পশ্চিমবাংলার অগ্নিকন্যা, the great lady of West Bengal, Honourable Chief Minister of West Bengal Shrimati Mamata Banerjee মহাশয়া, তিনি যে দিল্লি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে যে তিনি সওয়াল করেছেন, সাধারণ বঙ্গবাসী 10 কোটি যে পশ্চিমবাংলার মানুষ আছে, আপামর মানুষ, তাদের জন্য যে সওয়াল করেছে, এটা একেবারে একটা অগ্নিবাণ, যে অগ্নিবাণে বিরোধীদের মুখ পুড়ে গেছে। বিরোধীরা যে মুখ্যমন্ত্রীর দিকে বারবার সওয়াল করছিল যে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী কেন কিছু করছে না, মুখ্যমন্ত্রী সেটা কিন্তু হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে। কারণ তিনি আবার একটা যে সওয়াল করলো, আবার কিন্তু সামনে সোমবার তিনি আবার সুপ্রিম কোর্টে সওয়াল করবে দিল্লির বুকে। তাহলে সেখানে যারা পশ্চিম বাংলাবাসী, তাদেরকে বোঝা দরকার যে একজন মুখ্যমন্ত্রী তিনি বঙ্গবাসীর জন্য কতটা তিনি পরিশ্রম করে চলেছেন। শুধুমাত্র বঙ্গবাসীর কথা মাথায় রেখে তানার এই পরিশ্রম, তানার এই সুপ্রিম কোর্টে যাওয়াকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গের মানুষ তানাকে এখন সাধুবাদ জানাচ্ছে।
কি বলবেন, শওকত মোল্লা মিটিং ডেকেছে, ওর কিছুদিন পরেই সেই মিটিং, কি বলবেন?
দেখুন, শওকত মোল্লা যে মিটিংটা ডেকেছে সেটা 15ই ফেব্রুয়ারি। তো তিনি যে মিটিংগুলো করছে, তিনি চারটে বিধানসভার কিন্তু কোঅর্ডিনেটর। ভাঙড়ের সাথে সাথে সাতগাছি আছে, ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিম আছে। তাহলে দেখতে গেলে বাকি তিনটে বিধানসভাতে তিনি কিন্তু কোনো মিটিং মিছিল করছে না। এবং যে জায়গায় মিটিংটা চয়েস করেছে সেই জায়গায় 11টা রুটের বাস চলে, বাসন্তী হাইওয়ে। তাহলে সেক্ষেত্রে যে দিনে মিটিংটা ডেকেছে, তাহলে সাধারণ যারা কর্মজীবী মানুষ তারা ফেরে পড়বে। তা সত্ত্বেও তিনি তো এই জায়গাটায় মিটিংটা ডাকার এগেনস্টে তিনি তো শ্যামনগর থেকে পাওয়ার গ্রিড পর্যন্ত বা নূতনহাট বাজার পর্যন্ত একটা মিটিং ডাকতে পারত, কারণ তানার সেই সমস্ত জায়গায় কোনো প্রভাব নেই, যেটা তদন্তের রিপোর্টে উঠে আসছে বারবার যে তানার জনসমর্থন নেই ভাঙড়ে। তিনি জোর করে একটা সেটিং করে বারবার তিনি ভাঙড়ে এসে একটা উত্তপ্ত পরিবেশ তৈরি করার সুচেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং ওপর নেতৃত্ব এগুলো একেবারে নজরে রেখে দিয়েছে যে এই মিটিংটা কেন এই জায়গায় করা হয়েছে। ইতিমধ্যে আমার কাছে যতটুকু খবর আছে, তিনি তানার বিধানসভাতে জোর করে প্রেশার ক্রিয়েট করছে যে ওখানে যাওয়ার জন্য। যে জায়গায় মিটিংটা ডেকেছে সেখানে ক্যানিং পূর্বে থেকে লোকজনটা আসতে সুবিধা হবে, তিনি সেই মোতাবেক হয়তো ডেকেছে। কিন্তু ভাঙড়ে তানার জনসমর্থন নেই, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। সেটা দলও চিন্তাভাবনা করছে। আর তানার বিষয়ে আর কি বলবো, কারণ তিনি একজন করাপশন এবং অ্যাজ এ ক্রিমিনাল, মানে তিনি দুর্নীতির সাথে সাথে তিনি একজন ক্রিমিনাল ব্যক্তি। সুতরাং তানার যে আচার আচরণ বিধি মানুষ কিন্তু ধরে ফেলেছে।
আর তিনি তো বলেছেন যে আমি শুধু ভাঙড় বিধানসভায় থেকেই লোক বার করব।
দেখুন, সেই বলে না গাছে কাঁঠাল গোঁফে তেল, মানে সরিষার মধ্যেও ভূত লুকিয়ে আছে, বাংলায় একটা কথা আছে। তাহলে তিনি এখন সরিষার মধ্যে ভূত দেখছে, আর সেই ভূতটা খুঁজে বার করবে রাজ্য নেতৃত্ব। রাজ্য নেতৃত্ব জানে যে কার দ্বারা ভাঙড়ের সংগঠনটা হবে বা কে ভাঙড়ের সঠিক পরিষেবাটা দেবে।
আর তিনি ভাঙড়ে এসে একটা মিটিং করে, আর সেই মিটিংয়ে বলেছে যারা বিরোধী করে তাদেরকে ঘর দেওয়া হবে না, ঘর নিতে গেলে এখনও শোধরানোর সময় আছে। কি বলবেন?
সেটা তো আমি বললাম যে সরিষার মধ্যে ভূত, কারণ দলের ভিতরে থেকে দলের সঙ্গেই গাদ্দারি করছে। তিনি হয়তো আগামী দিনে বিজেপিতে নাম লেখাবেন, যার জন্য তিনি এই ধরনের উস্কানিমূলক বক্তব্য করছে বা দিচ্ছে।
এখানে আমরা দেখলাম যে বিধানসভায় বাজেট পাশ হলো এবং 5,000 টাকা ছিল, সেখানে 500 টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের লক্ষ্মী ভাণ্ডারে দিল।
এটা বঙ্গবাসীর কাছে অনেক খুশির সংবাদ, কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি বর্তমান যে বাজার মূল্য যে হারে দিন দিন বাড়ছে, যেহেতু কেন্দ্রে বিজেপি শাসিত সরকার আছে, তাহলে সেই দিক চিন্তা ভাবনা করে সাধারণ গরিব অসহায় মানুষের কথা চিন্তা করে মাথায় রেখে মায়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার ছিল 1000 টাকা, সেখানে করে দিল 1500 টাকা। এসটি এবং এস যার যে মহিলাগুলো ছিল তাদেরকে করে দিল মানে 1200 টাকা থেকে 1700 টাকা। সাথে সাথে যে সমস্ত বেকার যুবক যারা 21 থেকে 40 বছরের মধ্যে মাধ্যমিক পাস, তাদের জন্য 5 বছর মানে কাজ খুঁজে নেওয়ার জন্য 5 বছর তাদেরকেও 15ই আগস্ট থেকে তাদেরকে 15,000 টাকা করে একটা টাকা দেবে, যাতে তারা সেই টাকাটা পেয়ে অন্তত তারা অন্য কিছু কিছু টাকা জমিয়ে তারা একটা অন্য কর্ম খুঁজে নিতে পারে। তাহলে সেগুলো সম্পূর্ণ তো যে মানুষটা আজকের সেই বাম পিরিয়ড মানে বামেদের সঙ্গে মানে তাদেরকে উত্থান, তাদেরকে পতন ঘটিয়ে আজকের মানুষের জন্য তিনি তার পরিশ্রমকে তিনি দেখিয়ে দিচ্ছে যে আমি বাংলার মানুষের জন্য আমি কতটুকু মানুষের পাশে আছি। এটা তো সাধুবাদ জানাচ্ছে গোটা বাংলার 10 কোটি মানুষ, এবং এতে আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত যে আমাদের জননেত্রী অ্যাজ এ দিদির সৈনিক হিসাবে আমরা খুবই আনন্দিত।
বিজেপি সরকার বলছে, যেমন শুভেন্দু বলছে যে এবারে 26-এ জেতালে পেয়ে যাবেন 3000 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেবো, কী বলবেন?
তাই শুভেন্দু বাবুদের কথা যদি বলতে হয় বা বিজেপি সরকারের কথা যদি বলতে হয়, তাহলে বলবো যে 2019-এর লোকসভাতে যে বলেছিল নোটবন্দি করে যে কালো টাকা ফেরাবো, 15 লক্ষ টাকা করে প্রতি অ্যাকাউন্টে দেবো, তাহলে সুতরাং এই ধরনের ভ্যাট বকে তো লাভ নেই। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তারা কিন্তু জেনে গেছে যে এনারা সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি দেয়। আগে সেই 15 লক্ষ টাকা করে তো দিক প্রত্যেক মানুষের অ্যাকাউন্টে। এখন বলছে আমরা যদি সরকারে আসি 1500 টাকা থেকে 3000 টাকা করে দেবো লক্ষ্মীর ভাণ্ডার। এটা কই কোনো কাজের কথা? কারণ এদের স্বভাব এমনই একটা জায়গায় চলে গেছে যে তানারা যে মিথ্যা প্রতিশ্রুতি দেয় সেটা কিন্তু বাংলার মানুষ অলরেডি জেনে গেছে। সুতরাং যত বেশি তৃণমূলের পিছনে লাগবে তত বেশি সিট বাড়বে। আলটিমেটলি যদি দেখা যায় তাহলে সেখানে 2011-য় 184টা তৃণমূল কংগ্রেস আসন পেয়েছিল। তারপর যখন তৃণমূল কংগ্রেসকে বিরোধিতা করেছিল 2016-তে আসন সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল 211 এককভাবে। সেখানে 2021-এ যত বেশি তৃণমূলের পিছনে লেগেছে সেখানে আসন সংখ্যা আরও বেড়ে দাঁড়িয়েছিল 213টা। তাহলে এই যে 2026-এ যে আজকের বিজেপি সরকার যে বিভিন্ন মৌলবাদী শক্তিকে কাজে লাগিয়ে যে বিরোধিতা করছে, দেখবেন আসন সংখ্যা 250 পার হয়ে যাবে। এটা আমি দায়িত্ব সহকারে বলছি। তৃণমূলের আসন সংখ্যা বাড়বে আর বিজেপির আসন সংখ্যা 2026-এ 26ও টপকাতে পারবে না। এটা খুব গর্বের সহ বলছি অ্যাজ এ তৃণমূল কংগ্রেস সৈনিক হিসাবে।
ভাঙড়ে বিরোধী যারা করে তাদেরকে ঘর দিচ্ছে না, ঘরের ফটো করছে না, এই অভিযোগ আসছে। তাহলে কি কোনো ঘরের থেকে টাকা তুললো তৃণমূলের নেতারা, সেই চক্রান্তই কি আইএসএফদেরকে ঘর দিচ্ছে না?
দেখুন, এটা তো পুরো বিষয়টা আমি যতটা জানি না। আর একটা ঘটনাটা হলো, মানে ভাঙড়ে যে ব্যক্তি কোঅর্ডিনেটর হিসেবে আছে সে একজন করাপশান, মানে সে দুর্নীতির সঙ্গে যুক্ত। সে কয়েকজনকে পুষে রেখে দিয়েছে, সেগুলো দল চিন্তাভাবনা করছে। একটা রাজনৈতিক দল চালাতে গেলে অনেক রকম বাধা বিঘ্ন আসে, সেটা দল চিন্তাভাবনা করছে যে কারা করাপশানের সঙ্গে যুক্ত বা কারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদেরকে দল নিশ্চয়ই ছাঁটাই করবে, 26-এর আগেই ছাঁটাই করবে এবং ভাঙড়ের যোগ্য নেতৃত্ব আসবে এবং যোগ্য নেতৃত্ব দ্বারাই 2026 যে নির্বাচন আসছে ভাঙড় তৃণমূল কংগ্রেস 50 থেকে 60 হাজার ভোটে জয়লাভ করবে।